একটা ছবি তোলে না মনে করেন আমার সাথে, এত লজ্জা এত লজ্জা। লিপি দেশে গেলে এবার আমার থেকে দৌড়ের উপরে থাকবো। এবার
এই তো চলে আসলাম সাভার। তো এখানে হচ্ছে ছোট ননদের বাসায়, এই যে আমার ছোট ননদ আমাদেরকে আগানোর জন্য চলে আসছে বাসার নিচে। তো এদিকে দেখলাম একটা আঙ্কেল অনেক অনেক মজাদার ঝালমুড়ি বিক্রি করতেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকের ব্লগটি হতে যাচ্ছে একেবারেই অন্যরকম, তো আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি তো এর আগের ভিডিওতে বলছিলাম যে আমি আমার ননদের বাসায় যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ অলরেডি আমি কিন্তু আমার ননদের বাসায় চলে আসছি। তো আমাদের আসতে আসতে বিকেল হয়ে গেছে। বিকেল বলতে ঢাকা থেকে আসতে, এটা যেহেতু সাভার, তো এখানে আসতে আমাদের জ্যামজট সব কিছু মিলে সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগছে। তাছাড়া যদিও আপনাদের ভাইয়া আসে নাই, আমি আর মেয়ে দুজন মিলে আসছি। তো ছোট ননদের বাসায় এর আগে পরে কখনো আমি আসি নাই, এই অ্যাট ফার্স্ট আমার ননদের বাসায় আসা। তো সব কিছু মিলে ঠিকঠাকভাবে চলে আসছি। ননদ হচ্ছে আমাদের আগায় নিয়ে আসছিল গাড়ি থেকে নামার পরে। তো যাই হোক, ওখানে দেখছিলাম একটা আঙ্কেল অনেক মজার ঝালমুড়ি বিক্রি করতেছিল, তো ওখানে ঝালমুড়ি খেলাম। তারপরে চলে আসলাম বাসায় ফ্রেশ ট্রেশ হয়ে। এই যে দেখেন, আজকে ননদ আমার কাছে আবদার করলো। তো আবদারটা ভাইয়ের বউয়ের কাছে ননদরা কি আর আবদার করতে পারে। তো এই যে এখানে হচ্ছে নিয়ে নিছি সবজি টবজি সব কিছু কেটে ফেলছি। আসার পরে ননদ বলল যে ভাবি আজকে আপনি রান্না করবেন, আমি খাবো। প্রত্যেক দিন তো দেখা যায় আমি রান্না করি, কিন্তু আজকে যেহেতু আপনি আসছেন, আপনি কিন্তু রান্না করে খাওয়াবেন। তো যাই হোক, চলে আসলাম, রান্নার সব কিছু নিয়ে বসে গেছি। তো আজকে হচ্ছে যেহেতু আমি ছোটো মাছটা খুব বেশি পছন্দ করি, তো আমার ননদ বলতেছিল যে ভাবি আপনি আপনার জন্য কিন্তু আজকে ছোটো মাছ রান্না হবে, কিন্তু রান্নাটা আপনাকেই করতে হবে। তো বললাম যে এক সমস্যা নাই, দাও আমার কাছে, আমি রান্নাটা করে ফেলি। তারপরে হচ্ছে এই যে দেখেন বসে গেছি রান্না করতে। তো এই যে এখানে হচ্ছে বেগুন আর হচ্ছে আলু, পেঁয়াজ সব কিছু মিলে আমি সুন্দর করে মাখায় নিতেছিলাম সবজিগুলো। আজকে হচ্ছে আমরা রান্না করব বাইলা মাছ। তো বাই ছোট যে বাইলা মাছটা, একেবারে একেবারে গুঁড়াটা না আর কি, একটু মিডিয়াম সাইজ, ছোটই বলা যায়। তো এটা আজকে রান্না করব। তো খুব সুন্দর করে মাখায় নিতেছি। তো আজকের এই তরকারিটা কিন্তু আমি পছন্দ করি, ননদও পছন্দ করে, ওরা অবশ্য জানে আমার পছন্দের কথা। তো বললো ভাবি আজকে ছোট মাছ রান্না করবেন।
তো ঠিক আছে দাও, সব কিছু মিলে। এই যে দেখেন আমি কিন্তু প্রতিদিনের মতো যেভাবে রান্না করি, আর তাছাড়া আর কি কোথাও গেলে দেখা যায় ভয় কাজ করে ওরা কিভাবে কি খায়, কতটুকু ঝাল খায় না খায়, তো সব কিছু মিলাইয়া তারপরও রান্নাটা করতে বসে গেছি। এই যে দেখেন আমি কিন্তু সুন্দর করে মশলা মাখায় নিয়েছি, আদা রসুন হলুদ মরিচ যেখানে যা আছে সব কিছু দিয়ে। তো এরপরে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম, আর বেশি পানি দিব না। তো এই যে হালকা একটু পানি দিছি, আর একটু পানি অবশ্য লাগবে। তেল টেল সব কিছু একেবারেই দিয়ে নিছি। এখন কিন্তু মাছগুলো আমি দিয়ে দিছি। তো এরপরে হচ্ছে দিতেছি কাঁচামরিচের ঝাল। কাঁচামরিচের ঝাল কিন্তু ছোট মাছে না খেলে ভালোই লাগে না। তো এই যে দেখেন উপরে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ কাইটা দিয়ে দিছি। তো এরপরে হচ্ছে ধনিয়া পাতাগুলো হচ্ছে ধুয়ে কাটতে হবে, তারপরে দিতে হবে। তো এই যে দেখেন আমার কিন্তু ধনিয়া পাতাটা উপরে দিয়ে দিছি। তো আমার ননদ যেহেতু টমেটো খায় না, তো যার জন্য টমেটোটা দিলাম না। তো এই যে এখন হচ্ছে তরকারিটা আমি বসায় দিছি চুলার উপরে, যাক হতে থাকুক। আর এই পাশে হচ্ছে ভাত বসানো হয়েছে এই যে এদিকে। তো এগুলো হচ্ছে তরকারির সাথে সাথে ভাতটাও বসায় দিছি। তো আজকে হচ্ছে বসা ভাত খাবো, যেহেতু আমার শ্বশুরবাড়ি এলাকার মানুষ সবাই বসা ভাত খায়, আমার ননদরাও বসা ভাত খায়। তো এই যে দেখেন পানিটা অবশ্য আমি মেপে দিছি, চাল টাল ধুয়ে সব কিছু করে। তো পানিটা সম্ভবত একটু বেশি হয়ে গেছে, তো যাক সমস্যা নেই। তারপরেই হচ্ছে চলে আসলাম মুরগি কাটার জন্য, মুরগি নিয়ে আসছে। তো এই মুরগিটা কাইটা নেই ননদ আজকে হচ্ছে আমাকে দিয়ে সব রান্না বান্না করাবে, ভাবির হাতে রান্না খাবে। বললাম ঠিক আছে, তোমার আজকে আর কোনো কিছু করার দরকার নেই, যা কিছু করা লাগবে সব কিছু তুমি আমাকে শুধু বের করে দাও, আমি করে নিতেছি। তো তারপরে এই যে আমি কিন্তু মুরগিটা আর কি কাইটা নিতেছিলাম। তো মুরগিটা হচ্ছে ফ্রিজে রাখছিল, আস্তই ফ্রিজে রাখছিল। তো অনেক ঠান্ডা, আমার হাত কিন্তু একবারে বরফ হয়ে যেতেছিল, এরকম একটা অবস্থা। তো যাই হোক তারপরে কেটে নিতেছি। এরপরে এই যে এদিকে হচ্ছে তরকারিটা কিন্তু হয়ে গেছে, একেবারে ঝোল শুকানো হয়ে গেছে, ঝোল রাখবো না ছোট মাছের তরকারিতে। এরপরে হচ্ছে আমি এই যে মুরগির মাংসগুলো খুব সুন্দর করে ভাইজে নিতেছি, মশলাগুলো মাখায় তারপর হচ্ছে তেলের মধ্যে ভাজতেছিলাম। তো মুরগির মাংসটা হচ্ছে আজকে আমি ভাজা রান্না করব, সুন্দর করে ভাজা হোক, তারপরেই হচ্ছে তরকারি বসিয়ে দেব। আর তেমন কিছু রান্না করব না। আমার ননদ আমাকে জিজ্ঞেস করতেছিল, ভাবি আপনি আর কি খাবেন?
আর কিছু রান্না করবো কিনা এরকম কিছু জিজ্ঞেস করতেছিল। আমি বললাম না ঠিক আছে, রাত হয়ে গেছে, আর বেশি কিছু রান্না করার দরকার নেই, এই দিয়েই চলে যাবে। তো এরপরে হচ্ছে যে তরকারির মশলাগুলো কষিয়ে নিতেছি, মাংসগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে এই যে রান্নাঘরে দাঁড়ায়া ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি রান্না করতেছি, তা তো আপনাদেরকে দেখাইলামই এর আগে। আর এদিকে হচ্ছে ফাতেমা খুব বেশি দুষ্টুমি করতেছে। ফাতেমার ফুপ্পি ফাতেমাকে একটা সানগ্লাস কিনে দিছে, তো খুব বায়না ধরতেছিল, আম্মু তুমি এই সানগ্লাসটা একটু পরো আমি দেখবো। তো এই যে দেখেন আমি কিন্তু মেয়ের সানগ্লাসটা অলরেডি পরে ফেলেছি, তো কীরকম লাগতেছে জানি না, মেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে আমি সানগ্লাসটা পরাতে। তো ফাতেমা এই সানগ্লাসটা পেয়ে অনেক খুশি, অনেক কি বলবো মানে অনেক ভালো লাগতেছে মেয়ের খুশি দেখে। তো একটু পরপর বলতেছে আম্মু তুমি একটু পরো, তুমি একটু পরো, বাচ্চা মানুষ বোঝেনি তো। আর এদিকে হচ্ছে তরকারিটা রান্না হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তাছাড়া গাড়িতে জার্নি করে আসছি তো এরকম ভালো লাগতেছে না, কিন্তু রান্নাটা করেই ফেলতেছি। এদিকে হচ্ছে কলিজা, তো এগুলো দিয়ে দিছি। তারপরে হচ্ছে আমি এখন ওইগুলো দিয়ে পা কলিজা ওইগুলো দিয়ে সুন্দর করে কষায় নিলাম। তো এরপরে হচ্ছে এই যে দেখেন মাংসগুলো দিয়ে দিছি, হালকা একটু ঝোল দিতেছি, কারণ হচ্ছে আজকে আমি এই মাংসটা হচ্ছে আমার ননদ শুকনো শুকনো করে খায়, একেবারেই ঝোল রাখে না। তো ওভাবেই আমি রান্না করব। অবশ্য তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসতেছে না, কারণ হচ্ছে এটা হচ্ছে বাড়ির মরিচের গুঁড়া। তো যাই হোক, এদিকে আমার ননদ কিন্তু আমাকে এদিকে মানে হাঁড়ি পাতিল এগুলো ধুয়ে দিতেছিল, কিছু কাজে হেল্প করছে। তো এরপরে হচ্ছে রাতে রান্না বান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে ঘুম আসলাম। খুব সকাল সকালে এই যে দেখেন আমার দেবর চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। তো এটা হচ্ছে আমার ছোট দেবর, একটাই দেবর আমার। তো আসার পরে এই যে আমার ননদ হচ্ছে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে দিছে ফাতেমাকে, আমাদেরকে। তো ফাতেমা হচ্ছে ডিমগুলো খাইতেছিল না, ওর বলতেছে যে এই ডিম আমি খাবো না, ভালো লাগতেছিল না। ওর ফুফাতো ভাই হচ্ছে ডিম খাইতেছিল, আর ও হচ্ছে রাগ করে বসেছিল। এই যে দেখেন খুবই রাগ, মানে ও কি বলবো। এরপরে হচ্ছে ওর ফুপি ওকে আবার এই যে ডিম ভাইজে নিয়ে এসে দিছে, ও হচ্ছে ভাজা ডিম খাবে। এরপরে সকালে খাবার দাবার শেষ করলাম। এখন হচ্ছে বাইরে আমি হচ্ছে একটু বেলকনিতে আসলাম, এসে দেখি এখন কিন্তু বাইজা গেছে বারোটার মতো। তো দেখেন এখনো কুয়াশা ছাড়ে নাই, প্রচুর কুয়াশা পড়ছিল আজকে। ভাবছিলাম খুব ভোরে ভোরেই চলে যাব, তো কুয়াশার জন্য বেরোইতে পারি নাই। তারপরে হচ্ছে বারান্দায় আসলাম, দেখতেছিলাম যে কুয়াশাটা কি এখনো আছে না আর কি কমছে, তো কমলেই হচ্ছে আমরা চলে যাব। তো এই যে পাশে হচ্ছে ফাতেমা, ফাতেমা হচ্ছে দাঁড়ায় আছে মন খারাপ করে।
মানে কখন যাব, আমি নাকি দেরি করে ফেলছি, ও চলে যেতে চাইতেছে, বাচ্চা মানুষ, মানে কি বলবো, কখন কোন মর্জি ওঠে বোঝা বড় মুশকিল। এই যে আমাকে ধরতেই দিতেছে না, বলতেছে আমাকে ধরবা না, তুমি এত দেরি করে ফেলছো।
দেখি বাবা, দেখি দেখি ঠোঁটটা দেখি আগে। আই হাই, একেবারে লাল টুকটুকা হয়ে গেছে ঠোঁট। ঠান্ডা লাগছে না?
বাসায় যায় সুন্দর করে করে নি।
আচ্ছা এই যে বাবা, তোমার ফুপ্পি তোমার কি কি কিনা দিছে দেখাও তো। এই লিপস্টিকটা কে দিছে? এত সুন্দর কালারফুল, কে দিছে বলো? কোন ফুপ্পি দিছে, বড় ফুপ্পি না ছোট ফুপ্পি? এত শপিং কে করে দিছে, কি কি কিনে দিছে দেখাও তো সবাই দেখাও। ফাতেমা আজকে কি কি কিনছে। এই যে আল্লাহ, কালা চশমা, কালা চশমা কিনছে, তারপর দুইটা কাটা কিনছে আর কি। আবার এই দুইটা কাটা, কাটাগুলা কিন্তু বেশ খুব সুন্দর, অনেক সুন্দর লাগতেছে, আমার পছন্দ হয়েছে। অবশ্য এক কালারই দুইটা নেওয়া হয়েছে, আমার কাছে ভালো লাগছে। তো এটা হচ্ছে আমার ছোট ননদ আমার মেয়েকে কিনে দিছে। তো এ বাবা পড়ে যাবো, নেও না। ফাতেমা কিন্তু একা একাই লিপস্টিক লাগাইতেছে, দেখছো? অবশ্য ফাতেমার ছোট ফুপি হচ্ছে অনেক লাজুক, সে ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক, যেহেতু আসতে চায় না তাহলে তাকে ক্যামেরার সামনে নিলাম না, তো অনেক লজ্জা পায়।
অনেক লজ্জা পায়, মানে এখানে দুইটা তিল আছে।
তিল আছে ফাতেমার ফুপির, এখানে তিল আছে বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ
তো লিপস্টিকটা কিরকম হয়েছে আপনারা সবাই বলবেন।
হ্যাঁ, টিপও দেওয়া যাবে।
এগুলো হচ্ছে ফাতেমার ছোট ফুপি ফাতেমাকে কিনে দিছে।
এটা হচ্ছে ওয়াটার প্রুফ, যাবেই না।
ফাতেমা যেহেতু আহ সাজতে খুব পছন্দ করে। লিপস্টিকটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ,
আচ্ছা লাগাও তাড়াতাড়ি। ফাতেমা এখন রেডি হচ্ছে, অবশ্য আমিও রেডি হব, কিছুক্ষণের মধ্যেই আমরা বের হয়ে যাব, এই বাসা থেকে চলে যাব।
আরেকটা কথা বলি, আর হচ্ছে দুষ্ট একবারে মানুষ যাবে,
আচ্ছা, ফাতেমার ফুফাতো ভাই সে আসছিল আমাদের সাথে দেখা করতে, মানে আমার ননাসের ছেলে, তো অনেক দুষ্টুমি করছে, সেটাই আপনাদের সাথে একটু বললো ফাতেমা কিভাবে কি করে লিপস্টিক দেয়।
অনেক দুষ্ট।
এই যে এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি মা মেয়ে দুজন। তো এখন হচ্ছে আমরা চলে যেতেছি ননাস ননদের বাসা থেকে। তো কি বলবো, আসছিলাম গতকালকে, তো সকাল সকালই বের হওয়ার চিন্তা ভাবনা ছিল, যেহেতু আমরা দুজন আসছি অনেক থাকার জন্য জোরাজুরি করলো, কিন্তু থাকবো না। পিঠাগুলো বানাইছিলাম ওদের সবার জন্য আর কি, সেটাই দিয়ে যেতে আসছিলাম। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা চলে যেতেছি।
তো আমার ননদের হচ্ছে মন খারাপ হয়ে গেছে, কেন আমরা চলে আসতেছি, আর দু একদিন থাকলে ভালো হতো না, ও বলতেছিল। তো ফাতেমা তো চলে যাওয়ার জন্য কান্নাকাটি করতেছিল। দেখেন যাবো শুনে এতটাই খুশি হয়ে গেছে, মানে বলার মতো না, খুবই খুশি। আর আমার মেয়েটা তো খুব দুষ্টুমি করে, তো রাতেও কান্নাকাটি করছিল যে ও থাকবে না থাকবে না। ভাবছিলাম যে আজকের দিনটা থেকেই যাই, তো ফাতেমার কান্নাকাটির জন্য চলে যেতে হইতেছে। তো যাক আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমরা কিন্তু অলরেডি এখন বাসায় চলে আসছি। তো এই যে আমার আম্মুটা খুব খুশি বাবাকে পেয়ে। তো এই যে তো এরপরে আমাদের সাথে করে নিয়ে আসছি কিন্তু আমরা বগুড়ার দই। আর এই দইটা হচ্ছে আমার বড় ননাস মানে ফাতেমার বড় ফুপ্পি আমাদের জন্য পাঠাইছে, আমার দেবর দিয়ে গেছিলো। তো আমরা হচ্ছে দই নিয়ে আসছি আজকে। তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে।